হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ইতিহাস, পাতিহাঁস, আধ হাঁস একখান দিয়ে আছে, বুঝছেন? তে ঘটনা হলো যে একটা গাড়ি হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে, সেই গরুটার ডাক্তারেরা এসে এক্সামিন করে মানে দেখে শুনে দেখিচ্ছে 3 মাসের গাব। গরুটা উনিরা কিনছিল 64,000। তো এখন বিপাকে ফালাছে গরুওয়ালাক যে কি হবি। তো এটি বহুত লোক, এর ব্যবস্থা এটি সমাধান করে দেবো। ভালো মন্দ কমিটি। আর ঘটনা হলো আপনারা গরু যখন কিনবেন, ধরে ডাক্তার নিয়ে যাবেন, বুঝছেন? নিয়ে যে আনসার পরীক্ষা পরিমূল্য, মানে বুঝছেন? হ্যাঁ, এগুলা আপনারা করবেন, এটাই বড় কথা। এই তে ভাই, আচ্ছা হোক, ঘটনা হলে, এ বাপজান, থামো দিচ্ছে। গরু বয়স কেঙ্কা গরুর?
ছয় দাঁত।
হ্যাঁ?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, গরু দিলে আমরা কম বাড়া করে, আপনি গরু বেচছেন কত?
64।
আচ্ছা, এখন দিলে আমরা কম বাড়া করে আপনি টাকা দেই, কয় টাকা দিলে গরু দিয়ে যাবেন? ভালো করে কবেন, সত্য বলেন।
গরুওয়ালা কে মানে?
এ গরুওয়ালা কেনা? এ গরুওয়ালা মনে মনে রাগ করেছে, আর খালি বাড়ির যাওয়ার চেষ্টা, এই চেংড়া, সেই চেংড়া, বুঝছেন? এবার গরু কম বাড়া করে বেচবা?
না, না, গরু বেচবো।
বেচবে না? হ্যাঁ? তাহলে এই চেংড়া গরু বেচবে না, গাব হচ্ছে লেদে ওরা দুধ খিলেবি, বুঝছেন? আপনারা হা করে থাকেন, আপনাকে দুধ দিয়ে দিয়ে দেবে, হ্যাঁ? ধন্যবাদ, ভালো থাকেন। হেলে হেলে সর্বমোট কথা। যাক, বলা বক্তব্য শেষ। সোনা বাংলাদেশ, ভালো থাকবেন। ও বলে দিছি, গরু কিনবে গেলে ডাক্তার দিয়ে চেক করে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।